আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে তিনটি আমলের দ্বারা মর্যাদা বৃদ্ধি হয়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন দারাজাতুন, তিনটি আমলের দ্বারা মর্যাদা বৃদ্ধি হয়। এক, ফাইতআমুত তুআম, মানুষকে খানা খাওয়ানো। দুই, ওয়া ইফশাউস সালাম, সালামের প্রচার প্রসার করা। তিন, ওয়া সালাতুম বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন উঠে নফল নামাজ আদায় করা, নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। এই হাদিসটি বাজ্জার ও বাইহাকিতে রয়েছে। হাদিসের মান হাসান লিগাইরিহি। এ হাদিসের বর্ণনাকারী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই তিনটি আমল করতে থাকি। এই তিনটি আমলের দ্বারা আল্লাহ তাআলা আমলকারীর মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুতরাং আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই তিনটি আমল ধারাবাহিকভাবে করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।